ওপার বাংলায় যখন দেবালয় আক্রান্ত, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বড়োয়ার মুসলিম পরিবারের সন্তান হিন্দুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন করে মন্দির নির্মাণের বিরল উদ্যোগ নিয়েছেন, যা এই সময়ে বাংলার সম্প্রীতির অন্যতম দৃষ্টান্ত বলা যায়। সেই মুসলিম পরিবারের সন্তান মাহে আলমকে তুলে দেওয়া হলো জন্মদিন সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সম্প্রীতি সম্মান বৃহস্পতিবার। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
ওপার বাংলায় যখন দেবালয় আক্রান্ত, তখন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বড়োয়াতে একটি সংখ্যালঘু পরিবারের, একটি মুসলিম পরিবারের সন্তান, সে নিজে পাঁচশো বছরের পুরনো মন্দির কমিটির সভাপতি হয়ে সম্প্রীতির পরিবেশে সেই মন্দির নতুন করে নির্মাণের উদ্যোগ নিয়েছে। নিঃসন্দেহে এই যে ইতিহাস বাঁচানোর, এই দেবালয় নতুন করে নির্মাণের উদ্যোগ এই সময়ে দাঁড়িয়ে একটা সম্প্রীতির ইতিহাসে বাংলায় দৃষ্টান্ত বলা যায়। সেই মানুষটার নাম মাহে আলম। একেবারে তারুণ্যে ভরপুর, হৃদয়ময়, আবেগ রয়েছে, চোয়ালে রয়েছে প্রত্যয় এবং প্রতিবাদও। ছোটবেলা থেকেই সম্প্রীতির আবহে বড় হয় মাহে আলম এর কাছে ঈদ যেমন গুরুত্বপূর্ণ, দুর্গাপুজো, শবে বরাত থেকে শিবরাত্রি, আবার করোনা থেকে শুরু করে বন্যা, সবেতেই সে ছুটে যায়। কন্যাদায়গ্রস্ত পিতাই হোক অথবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবধারায় দীক্ষিত এই যুবক নিঃসন্দেহে সম্প্রীতির বিরল কারিগর। মানুষে মানুষে যখন ভেদাভেদ রচনার চেষ্টা চলছে, মুর্শিদাবাদের বড়োয়ায় মাহে আলম যে কাজটি করছে, তার সেই কাজ কিন্তু রাজনৈতিক পরিচয়ের বাদেও সমাজকে নিঃসন্দেহে আলোর দিশা দেখায়। সেই মানুষটাই জন্মদিন সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সম্প্রীতি সম্মান পুরস্কার গ্রহণ করলেন বৃহস্পতিবার। কলকাতা প্রেস ক্লাবে আমন্ত্রিত হয়েও তিনি যেতে পারেননি অনিবার্য কারণে। তাকেই এদিন এই পুরস্কার তুলে দেওয়া হলো। সম্প্রীতি সম্মান পেয়ে কি বললেন মাহে আলম, দেখব।
দেখুন, প্রথমেই আমি ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে, তারপরে বিশেষভাবে ধন্যবাদ জানাই আপনারা যেভাবে আমাকে আমন্ত্রিত আমন্ত্রিত করেছিলেন যে কলকাতা প্রেস ক্লাবে যাওয়ার জন্য। তো যেভাবে আজকের এই সম্প্রীতির হিসাবে যেভাবে আপনারা আমাকে সম্বর্ধনা দিলেন, আমি গর্বিত, আমি আপ্লুত। কারণ আমরা ছোট থেকেই বাপদাদা সকলে আমরা সম্প্রীতির আবহে সকলেই মেলামেশা করি, একসঙ্গেই সকলে চলাফেরা করি, একসঙ্গেই সকলকে নিয়ে আমরা এক ছাতের তলায় থেকে আমরা এই বড়ুয়া ব্লকের সমস্ত জনগণকে নিয়ে আমরা একসঙ্গে বসবাস করি, একের অপরের আপদ বিপদে আমরা ছুটে যাই। যেমন আমার কাছে ঈদও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে আমাদের কাছে দুর্গাপুজো খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকেন, এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলা নজরুল রবীন্দ্রনাথের বাংলা। তাই এই বাংলাতে সম্প্রীতির নজির যে জিনিস যেটা দেখা যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকেন। আজকেও এই সম্প্রীতির যে সম্বর্ধনা আপনাদের কাছ থেকে পেয়ে আমি আবারও গর্বিত, আপ্লুত এবং ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের চ্যানেলকে এবং আপনাদের সকলকে।
মুর্শিদাবাদ থেকে সবসময় রিপোর্ট।
অঞ্জলিতে ভ্যালেন্টাইন্স ডে সেল, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রাম প্রতি সোনার গয়নার মজুরিতে তিনশো টাকারও বেশি ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার, প্রতি কেনাকাটায় উপহার। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।